এসো ইলম শিখি, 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 এসো ইলম শিখি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম পাঠ করা নিঃসন্দেহে সৌভাগ্যবানদের কাজ এবং সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাল কিয়ামতের ময়দানে তার নৈকট্য লাভের সর্বোত্তম এক মাধ্যম। ফারমানে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তোমাদের মজলিস সমূহকে আমার প্রতি দরুদ পড়ে সুসজ্জিত করো, কাল কিয়ামতের ময়দানে তোমাদের দরুদ তোমাদের জন্য নূর হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে দরসে সিহাহ সিত্তায় যে হাদিস শরীফ নির্বাচন করেছি এর সম্পর্ক রোজার ফজিলতের সাথে। জি হ্যাঁ, রোজা এক মহান ইবাদত যা আমাদের পূর্ববর্তী উম্মতের উপরও আল্লাহ তাবারক তাআলা ফরজ করেছিলেন এবং আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামও রোজা পালন করে আসছেন। হজরত সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম প্রত্যেক মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখের রোজা পালন করতেন। হজরত সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাম আইয়ামে বীজ ব্যতীত বাকি সারা বছর রোজা অবস্থায় থাকতেন। হজরত সাইয়্যিদুনা সুলাইমান আলাইহিস সালাম তিনটি রোজা মাসের শুরুতে, তিনটি রোজা মাঝখানে এবং তিনটি রোজা মাসের শেষে রাখতেন। হজরত ঈসা আলাইহিস সালাম তো সব সময় রোজা অবস্থায় থাকতেন। হজরত সাইয়্যিদুনা দাউদ আলা নবীনা ও আলাইহি সালাতুসালাম একদিন রোজা রাখতেন, আরেকদিন রোজা রাখতেন না। এ ধরনের যে পদ্ধতি, একে সাউমে দাউদি বলা হয়। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিও পছন্দ করেছেন। সুতরাং রোজা এমন এক ইবাদত যা আল্লাহ তাবারক তাআলার অত্যন্ত পছন্দনীয়। আসুন আমরা রোজার ফজিলত সম্বলিত মুসলিম শরীফের বর্ণনা হজরত সাইয়্যিদুনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যার রাবি, সেটি শুনব এবং অনেকগুলো ফজিলত হাদিস শরীফে বয়ান করা হয়েছে। আল্লাহ তাবারক তাআলার নিকট আমরা আশাবাদী। এখন যেমনটি মাহে রমজানে আমরা রোজা পালন করছি, আল্লাহ তাবারক তাআলা এই রোজার বরকত দ্বারা আমাদেরকেও উপকৃত করুন। বলছিলাম, ইমাম মুসলিম রহমতুল্লাহি তাআলা আলাই তার সহি মুসলিম শরীফের মধ্যে হজরত সৈয়দুনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিসে মোবারকা বাব ফাদলুস সিয়াম অর্থাৎ রোজার ফজিলতের অধ্যায়ে এই হাদিসে মোবারকা নিয়ে এসেছেন। আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم كل عمل ابن آدم يضاعف الحسنة عشر أمثالها ইলা সাবঈ মিআতি দিফ। সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ইবনে আদম এর প্রত্যেক আমলের বদলা দশ থেকে সাতশো গুণ পর্যন্ত তার সওয়াব বৃদ্ধি করে দেওয়া হয়। ক্বাল আল্লাহু আযজা ওয়াজাল। অতঃপর সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিসে কুদসি বয়ানরত অবস্থায় ইরশাদ করেন, ইল্লা সোম, তথা আল্লাহ তাবারক তাআলা বলেন, শুধু রোজ শুধু রোজা ছাড়া, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, শুধু রোজা ছাড়া, কারণ রোজা আমার জন্য এবং এর প্রতিদান আমি প্রদান করব। তারপর হাদিসে কুদসির মধ্যে আরও বলা হয়েছে, ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তুআমাহু মিন আজলি, তথা মানুষ নিজের প্রবৃত্তিকে পরিত্যাগ করে, নিজের আহারের বস্তু পরিহার করে। মিন আজলি, আল্লাহ তাবারক তাআলা বলেন আমার জন্য। লিসাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুটি খুশি রয়েছে। ফারহাতুন ইনদা ফিতরিহি, একটি খুশি সে তখন পাবে যখন সে রোজার ইফতার করে। ওয়া ফারহাতুন ইনদা লিকাই রব্বিহি, এবং অন্য খুশি সে তখন প্রাপ্ত হবে যে সময় সে নিজের রব তাআলার সাথে সাক্ষাতের সৌভাগ্য লাভ করবে। ওয়ালা খুলুফু ফিহি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক, এবং রোজাদারের মুখ থেকে যে দুর্গন্ধ বের হয় তা আল্লাহ তাবারক তাআলার দরবারে মুশক আম্বরের খুশবুর চেয়ে বেশি পবিত্র। মাদানী চ্যানেলের দর্শক, এই হাদিসে মোবারকা হজরত সাইয়্যিদুনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন এবং এই হাদিসে মোবারকার মধ্যে সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এ কথা ব্যক্ত করেছেন যে ইবনে আদমের আমল এমন, তারা একটি নেকি করলে সেই একটি নেকির পুণ্য প্রতিদান আল্লাহ তাবারক তাআলা দশ গুণ বেশি করে দেন। বরং মানুষ যখন নিয়ত করে খালিস নিয়ত সহকারে একনিষ্ঠ নিয়তের সাথে লোক দেখানো থেকে বিরত থেকে আল্লাহ তাবারক তাআলার সন্তুষ্টির জন্য মানুষ যখন নেক আমল করে তখন সেটার পুণ্য প্রতিদান আমল একটি, কিন্তু সেটার পুণ্য প্রতিদান এত পরিমাণ দেওয়া হয় যেমনটি ওই ব্যক্তি দশ বার সেই কাজটি করেছে, তথা দশ গুণ পুণ্য প্রতিদান বাড়িয়ে, বরং সাতশো গুণ পর্যন্ত সেটার পুণ্য প্রতিদান বাড়িয়ে দেওয়া হয়। অর্থাৎ মানুষ আমল করেছে একটি, কিন্তু তার পুণ্য প্রতিদান সে এতটাই পাচ্ছে যেমনটি সে যেন সাতশো বার পর্যন্ত ওই কাজ করেছে। সুতরাং যেই পুণ্য প্রতিদান সাতশো বার কাজ সম্পাদনকারীর অর্জন হচ্ছে, আল্লাহ তাবারক তাআলা মুমিন বান্দাকে তার একটি আমলের পরিবর্তেও তত গুণ পুণ্য প্রতিদান দান করেন। কিন্তু একটি আমল এমন আছে যে আমলকে আল্লাহ তাবারক তাআলা নিজের জন্য খাস করে নিয়েছেন। আর সেই আমল কি? দেখুন, আল্লাহ তাবারক তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহ তাবারক তাআলা এর মোহাব্বতে মানুষের নিজের নফসের প্রবৃত্তি থেকে বিরত থাকা, নিজের খাবার দাবার পরিত্যাগ করা, অর্থাৎ রোজা রাখা। তো রোজা এমন এক ইবাদত যা আল্লাহ তাবারক তাআলা নিজের জন্য এটি নির্দিষ্ট করে নিয়েছেন আর ইরশাদ করেন,
আনা আজজি বিহি।
অর্থাৎ এর প্রতিদান আমি নিজেই দান করব। তো এই হাদিসে পাকের মধ্যে সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই হাদিসে কুদসিকে, জি হ্যাঁ, এগুলো হাদিসে কুদসির শব্দ, আর হাদিসে কুদসি ওই হাদিস শরীফকে বলে যার মধ্যে সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ তাবারক তাআলার ফরমানকে নিজের মোবারক জবান দ্বারা ইরশাদ করেন। তো এই হাদিসের মধ্যে আল্লাহ তাবারক তাআলার পক্ষ থেকে বান্দাকে এই বিষয়ে অবহিত করা হয়েছে যে
ইল্লা সওম
রোজা ব্যতীত,
ফাইন্নাহু লি,
কারণ তা আমার জন্য আর আমি এর প্রতিদান দিব। তো এখানে হাদিস বিশারদগণ এক্ষেত্রে খুবই চমৎকারভাবে এই হাদিস শরীফের বরকতময় শব্দগুলোর ব্যাখ্যাসমূহ বয়ান করেছেন।
ইনশাআল্লাহ।
সেই শব্দগুলো আমরা শুনব। আর আল্লাহ তাবারক তাআলা রোজা নিজের বলে যে ঘোষণা করেছেন এর হিকমত কি তা জানব। তো উলামায়ে কেরাম ইরশাদ করেন, যে কোনো ন্যাক আমল হোক, আমরা যে নামাজ পড়ি, আমরা যে কোরআন তিলাওয়াত করি, সাদকা খয়রাত করি, ওমরা করি, তাওয়াফ করি, সাই করি, হজ করি, এই সকল কাজ আল্লাহ তাবারক তাআলার জন্যই করি। কিন্তু শুধু রোজাকে বিশেষভাবে আল্লাহ তাবারক তাআলা যে নিজের ঘোষণা করেছেন এর কারণ কি? হাদিস বিশারদগণ এর কারণসমূহ বর্ণনা করে ইরশাদ করেন, আল্লাহ তাবারক তাআলা যেমনটি এই রোজা নিজের জন্য খাস করেছেন যে রোজা আমার জন্য, তো এর কারণ হচ্ছে যে আল্লাহ তাবারক তাআলা এর সাথে যারা মিথ্যা মাবুদদেরকে অংশীদারকারী মানুষ আছে, অর্থাৎ যেমন মুশরিকরা করে, মুশরিকরাও এ ধরনের কার্যক্রম তাদের মূর্তিদের সাথে ইবাদত হিসেবে করে আসছে। অর্থাৎ আল্লাহ তাবারক তাআলাকে না মেনে তারা শিরক করে আসছে, গায়রুল্লাহকে সেজদা করে আসছে। এভাবে তাদের বাতিল খোদার উদ্দেশ্যে মুশরিকরা এমন অনেক কাজ ইবাদত স্বরূপ করে আসছিল যা আল্লাহ তাবারক তাআলার জন্য খাস, তথা সিজদায়ে ইবাদত আল্লাহ তাবারক তাআলাকে করতে হবে। যে সিজদায়ে ইবাদত অন্য কাউকে করবে মুশরিক হয়ে যাবে। এভাবে আরও যেসব আমল রয়েছে, ইবাদত রয়েছে, সেই আমলগুলো মুশরিকরা করে আসছিল। তবে কেবলমাত্র রোজা এমন এক ইবাদত যে কোনো নক্ষত্র পূজক, যে কোনো চন্দ্র সূর্যের উপাসনাকারী বা গাছপালার পূজা পাঠ বা আগুনের পূজা পাঠকারী এমন কোনো মুশরিক নেই যারা তাদের এই বাতিল খোদাদের জন্য দিনভর খাবার দাবার ছেড়ে এই আমলটি ইবাদত স্বরূপ আদায় করেছে। কারণ রোজা এমন এক আমল, এমন এক ইবাদত যে পৃথিবীর বুকে এমন ইবাদত আল্লাহ তাবারক তাআলার সাথে শিরিককারীরা কখনোই করেনি। আর এটি এমন ইবাদত যা খাস করে আল্লাহ তাবারক তাআলার জন্য মুমিনগণ করে আসছেন। অর্থাৎ মুসলমান আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের নফসের প্রবৃত্তিকে পরিত্যাগ করে, খাবার দাবার পরিহার করে। তারা সুবেহ সাদিক থেকে শুরু করে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত লম্বা এই সময় আল্লাহ তাবারক তাআলার সন্তুষ্টির জন্য এই অবস্থায় কাটায়। এটি এমন ইবাদত যা শুধুমাত্র আল্লাহ তাবারক তাআলার জন্যই করা হয়। আল্লাহ তাবারক তাআলা ব্যতীত কোনো বাতিল মাবুদের জন্য রোজার মতো রোজার পদ্ধতিতে কখনো ইবাদত করা হয়নি। তো এর একটি অর্থ এমন বলা হয়েছে যে রোজা আমার জন্য। এর আরেকটি ব্যাখ্যা হচ্ছে রোজার মধ্যে লোক দেখানো নেই। জি হ্যাঁ, আমরা যখন নামাজ পড়ি তখন আমাদেরকে কেউ দেখে, যখন কোরআন তেলাওয়াত করি তখন কেউ আমাদের তেলাওয়াত শুনে। তদ্রূপ আমরা যখন সম্পদ আল্লাহর রাস্তায় দান করি, জাকাত হিসেবে, ফিতরা হিসেবে, অন্যান্য নফল সদকা হিসেবে, তো কেউ না কেউ আমাদের আমল দেখে। কেউ দেখলে কেউ না দেখলেও তবে কমপক্ষে আমরা যাদের এই সম্পদ দিচ্ছি সে তো জানতে পারে যে আমরা তার জন্য মাল খরচ করছি। এভাবে করে অন্তরে রিয়াকারী, তাকাব্বুর, নিজেকে নিজে বড় মনে করার মতো ঘৃণিত রোগ এখন মানুষের মধ্যে সৃষ্টি হতে পারে। কিন্তু রোজা এমন একটি ইবাদত, যদি আমাদের সাথে কোনো ব্যক্তি বসা থাকে তখন আমাদের জানা থাকে না যে সে রোজাদার, যতক্ষণ না আমরা তার সামনে খাবার দাবারের কোনো জিনিস রাখছি এবং সে অ্যাভয়েড করে বলে যে আমি রোজাদার। তো মূলত এই রোজা এমন একটি আমল, মানুষ যতক্ষণ এর প্রকাশ করবে না সম্মুখস্থ ব্যক্তি বুঝতেও পারবে না যে সে রোজাদার। সুতরাং রোজা একটি গোপন ইবাদত, আর আল্লাহ তাবারক তাআলা গোপন ইবাদত যার মধ্যে আল্লাহ ও বান্দা ছাড়া তৃতীয় কোনো ব্যক্তি, তৃতীয় কোনো মানুষ ওই ইবাদতের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। আল্লাহ তাবারক তাআলার এমন ইবাদত অত্যাধিকভাবে পছন্দনীয়। আমাদেরও উচিত রোজাসমূহ আল্লাহ তাবারক তাআলার খুশির জন্য রাখা। পাশাপাশি আমাদের ইবাদত, তিলাওয়াত, নামাজ এমন আরও অনেক ইবাদত এমনভাবে করব যেন আমরা এবং রব তাআলা ছাড়া অন্য কেউ আমাদের এই ইবাদতে সংযুক্ত থাকবে না। এই হাদিসে পাকের আরও একটি অর্থ এমন বলা হয়েছে যে রোজা আল্লাহ তাআলা নিজের জন্য কেন খাস করেছেন, এর একটি কারণ হচ্ছে যে আল্লাহ তাবারক তাআলা খাবার দাবার এই জাতীয় কাজ থেকে পবিত্র, পুত পবিত্র। আল্লাহ তাআলা আহার করেন না। তো যখন মানুষ রোজা রাখে, ওই রোজা পালনকারী মানুষ খাবার দাবার পরিহার করে। এর অর্থ হচ্ছে মানুষ আল্লাহ তাবারক তাআলার গুণাবলীর মধ্য থেকে একটি গুণ, খাবার দাবার থেকে অমুখাপেক্ষিতা। মানুষ আল্লাহ তাবারক তাআলার এই গুণের সাথে সম্পর্ক স্থাপনকারী ওই সকল বৈশিষ্ট্যের উপর মানুষের আমল হয় এবং মানুষ এমন গুণের সাথে নিজেকে গুণান্বিত করে যেই গুণ আমাদের রব তাআলার জন্য হাকিকি। আল্লাহ তাবারক তাআলার সন্তুষ্টির জন্য আমরাও খাবার দাবার ছেড়ে আল্লাহ তাবারক তাআলার এই গুণের নিদর্শন হয়ে যায়। এছাড়া এর আরেকটি অর্থ এও বলা হয়েছে যে অর্থাৎ আল্লাহ তাআলা রোজা নিজের জন্য বলে আখ্যা দিয়েছেন। এর কারণ এটাও যে আল্লাহ তাবারক তাআলা আরও যত ন্যাক আমল রয়েছে সেই ন্যাক আমলের ফলে আল্লাহ তাআলা কত পরিমাণ পুণ্য প্রতিদান দিবেন। তো আল্লাহ তাবারক তাআলা সেই ন্যাক আমলের পুণ্য প্রতিদান তার বান্দার কাছে প্রকাশ করে দিয়েছেন। যেমন আমরা হাদিস শরীফে শুনে থাকি যে এক এক আমলের এক এক রকম ফজিলত। এভাবে যেসব ন্যাক আমল রয়েছে এতে মানুষের প্রাপ্ত সওয়াব আল্লাহ তাআলা ফেরেশতাকে বলে দিয়ে থাকেন যে আমার বান্দার আমলনামায় এত এত সওয়াবসমূহ পুণ্যসমূহ লিখে দাও। কিন্তু রোজা এমন এক ইবাদত, আল্লাহ তাবারক তাআলা এটির পুণ্য প্রতিদান মাখলুকের কাছে প্রকাশ করেননি। আল্লাহ তাআলা এর পুণ্য প্রতিদান গোপন রেখেছেন। এরপর বলা হয়েছে
আনা আজজি বিহি,
এর প্রতিদান আমি নিজেই দান করব। তো অন্যান্য আমলের পুণ্য প্রতিদান ফেরেশতাদের মাধ্যমে লেখানো হয়ে থাকে, ফেরেশতারা সে সম্পর্কে জানেন, কিন্তু রোজাদারের পুণ্য প্রতিদান আল্লাহ তাবারক তাআলা জানেন যে তিনি তার এই বান্দা, এই রোজাদার বান্দাকে কত পুণ্য প্রতিদান দান করবেন। খুবই চমৎকার কথা হাদিস বিশারদগণ এখানে বর্ণনা করেছেন যে হাদিসে মোবারকায় যেমনটি আছে এটাও
আনা আজজি বিহি আনা উজজা বিহিও
বলা হয়েছে। এর অর্থ হচ্ছে যে রোজা আমার জন্য আর রোজা পালনকারীর বদলা আমি নিজেই। অর্থাৎ আল্লাহ তাবারক তাআলা রোজা পালনকারীকে রোজা রাখার বদলা স্বরূপ নিজের সত্তার সম্পর্কে ইরশাদ করেন, আমি ওই বান্দার হয়ে যাই। অর্থাৎ যারা আল্লাহ তাবারক তাআলার জন্য আহার পরিত্যাগ করবে, নফসের প্রবৃত্তি পরিত্যাগ করবে, তাহলে আল্লাহ তাবারক তাআলা ওই বান্দার নেক আমল এই রোজার বিনিময়ে আল্লাহ তাবারক তাআলা আপন সন্তুষ্টি তাকে নসিব করে দেন। কাজেই আমাদের উচিত হচ্ছে আল্লাহ তাবারক তাআলার সন্তুষ্টির লক্ষ্যে রোজা পালন করা আর রোজার যে বরকত রয়েছে তা হাসিল করা। যেমন যেমন হাদিসে পাকের মধ্যে আরও বলা হয়েছে যে রোজাদারের জন্য দুটি খুশি রয়েছে। একটি, যখন সে ইফতার করে তখন সে খুশি হয়, আর প্রকৃতই এটি একটি খুশি। আর এই খুশি আমরা যদি সঠিকভাবে রোজা পালন করি, যদি আমাদের রোজার মধ্যে কোনো ধরনের রোজা ভঙ্গকারী কিছু পাওয়া না যায়, কোনো ধরনের মাকরু কাজ না করা হলে, গোনা থেকে আমরা নিজেকে বাঁচিয়ে রোজা সম্পূর্ণ করলে, তো যখন মানুষ ইফতার করে থাকে তখন ওই ইফতারের সময় যখন মানুষের মুখের মাধ্যমে পেটে ওই প্রথম লোকমা প্রবেশ করে সত্যিকার অর্থে, তখন মুমিন বান্দার খুশি অন্য রকমের হয়। বিশেষত আমরা যদি লক্ষ্য করি, আমাদের সন্তানরা যখন ইফতার করে প্রথমবার, যখন তারা রোজা রাখে, এবং আমাদের সন্তানরা যখন ইফতার করে তখন মা বাবাও খুশি হয়, বাচ্চারাও খুশি হয়, এবং প্রকৃত খুশি রোজাদার তখন হবে যখন সে আপন পরওয়ার দিগার আল্লাহ আজ্জা ওয়াজাল্লার দিদারের সৌভাগ্য লাভ করবে। আসুন রোজার সম্পর্কে হাদিস শরীফে আরও যে সকল বরকত, ফায়দাসমূহ ও ফজিলত বর্ণনা হয়েছে আমরা সেগুলো শুনব। বুখারী শরীফে হজরত সাইয়্যিদুনা ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাই হজরত সাইয়্যিদুনা সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বর্ণনা উদ্ধৃত করেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন,
ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু আর-রাইয়ান,
অর্থাৎ নিশ্চয় জান্নাতে একটি দরজা আছে
যাকে রাইয়ান বলা হয়। ইয়াদখুলু মিনহু সাইমুন ইয়াউমাল কিয়ামা,
কিয়ামতের দিন এই দরজা দিয়ে
জান্নাতে রোজাদারগণ প্রবেশ করতে থাকবে।
লা ইয়াদখুলু মিনহুম আহাদুন গায়রুহুম, এবং রোজাদার ব্যতীত অন্য কেউ সেই দরজা দিয়ে প্রবেশ করবে না। আর কাল কিয়ামতের দিন এমন বলা হবে, এই আহ্বান হবে,
আইনা সাইমুন,
রোজাদাররা কোথায়?
ফায়াকুমুন,
তখন তারা দাঁড়াবে। যখন রোজাদারকে আহ্বান করা হবে, রোজাদার দাঁড়িয়ে যাবে।
লা ইয়াদখুলু মিনহুম আহাদুন গায়রুহুম,
তখন জান্নাতের ওই দরজা দিয়ে ওই রোজাদাররা ছাড়া আর কেউ প্রবেশ করবে না।
ফাইযা দাখালু,
অর্থাৎ যখন ওই রাইয়ান নামক জান্নাতের দরজা দিয়ে ওই রোজাদারগণ জান্নাতে প্রবেশ করবে,
উগলিকা,
তখন ওই রাইয়ান দরজাটি আবার বন্ধ করে দেওয়া হবে।
ফালাম ইয়াদখুল মিনহু আহাদ।
এখন আর ওই দরজা দিয়ে কেউ জান্নাতে প্রবেশ করবে না। মাদানী চ্যানেলের দর্শক, আপনারা দেখলেন তো এটা কত মহান মর্যাদা যে আলাদাভাবে জান্নাতের দরজাসমূহ থেকে একটি দরজা বিশেষভাবে রোজাদারদের জন্য নির্ধারণ করা হয়েছে। এটা রোজাদারদের জন্য কত মহান সম্মানের যে তাদের জন্য আলাদাভাবে জান্নাতের একটি দরজা এবং সেই দরজা দিয়ে তারা জান্নাতে প্রবেশ করবে। আমরাও রোজাকে ভালোবাসি। আল্লাহ করুন যখন কিয়ামতের দিন
আইনা সাইমুন
আহ্বান করা হবে তখন দাঁড়ানো ব্যক্তিদের মধ্যে আল্লাহ করুন আমাদেরও হিসাব হোক, আর আমরাও সেই রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করব। রোজার আর কি কি বরকত রয়েছে? হজরত সাইয়্যিদুনা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হজরত সাইয়্যিদুনা ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাই তার সহিহ বুখারী শরীফে এই বর্ণনা উদ্ধৃত করেন।
সামি'তু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বা'আদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খরিফা।
অর্থাৎ যে আল্লাহ তাবারক তাআলার জন্য একদিনের রোজা রাখল, তবে আল্লাহ তাবারক তাআলা তার চেহারা জাহান্নাম থেকে সত্তর বছরের দূরত্বে অবস্থান করাবেন। অর্থাৎ যতটুকু সত্তর বছরের এই লম্বা সময়ে পথ অতিক্রম করা হবে, আর কত দূরত্বের সেই পথ হবে যে সত্তর বছর পর্যন্ত সেই পথ অতিক্রম করা হবে। তো এত দূরে আল্লাহ তাবারক তাআলা জাহান্নামের আগুন থেকে রোজাদারের চেহারার দূরত্ব বজায় রাখেন। উদ্দেশ্য এই হাদিসে পাক থেকে এই যে আল্লাহ তাবারক তাআলা রোজাদারের চেহারাকে জাহান্নামের আগুনের তাপ লাগতে দেবেন না। জাহান্নামের আগুন, জাহান্নামের ধোঁয়া, জাহান্নামের উত্তাপ এসব রোজাদারের চেহারায় প্রভাব ফেলতে পারবে না। রোজাদারের চেহারা যেহেতু জাহান্নামের আগুন থেকে দূরে থাকবে, তো সম্পূর্ণ সত্ত্বেও আল্লাহ তাআলার দয়া অনুগ্রহে ইনশা আল্লাহ জাহান্নাম থেকে মাহফুজ থাকবে। এভাবে মানুষ যখন রোজা রাখে এবং হকসমূহ সত্যিকার অর্থে আদায় করে, সেক্ষেত্রে এর বরকত কি? সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমানে আলিশান সহিহ ইবনে হিব্বানে উদ্ধৃত রয়েছে, যে ব্যক্তি রমজানের রোজা রাখল এবং এর হকসমূহ বুঝল আর যা থেকে বিরত থাকা উচিত তা পরিত্যাগ করল, অর্থাৎ গুনাহ থেকে সে নিজেকে নিজে বিরত রাখল, তবে যেই গুনাহ সে প্রথমে করেছিল এই রোজা সেগুলোর কাফফারা হয়ে যাবে। জি হ্যাঁ, রোজার কত বরকত, কত ফায়দা। মানুষ যখন আল্লাহ তাবারক তাআলার জন্য রোজা রাখে, তখন আল্লাহ তাবারক তাআলা তার সেই রোজা রাখার বরকতে তার গুনাহের কাফফারা তার পালনকৃত রোজাকে বানিয়ে দেয়। হাদিসে পাকের মধ্যে আরও এও বয়ান করা হয়েছে যে শুআবুল ইমানের বর্ণনায় আরও চমৎকার একটি ফজিলত বর্ণনা করা হয়েছে যে রোজাদারের নিদ্রা, ইবাদত, তার চুপ থাকা, তাসবিহ পাঠ এবং তার দোয়া কবুল আর তার আমল মাকবুল হয়ে থাকে। অর্থাৎ রোজাদার যদি ঘুমিয়ে থাকে তবু এটা এমন এক ইবাদত। লক্ষ্য করুন, আমরা কোরআন তিলাওয়াত করি আধা আধা ঘন্টা কিংবা মন চাইলে এক ঘন্টা পর্যন্ত তিলাওয়াত করলাম, এক পারা দুই পারা আমরা পড়ে নিলাম, তারপর আবার আমরা কোরআনে পাকের তিলাওয়াত স্টপ করে তারপর কোরআনে পাক আদবের সহিত যথাস্থানে রাখি। এভাবে নামাজ পড়ি। নামাজ পড়ার সময় আমাদের সক্ষমতা অনুযায়ী রাতে নফল নামাজ পড়লাম, এরপর আমাদের নামাজ পড়ার আমল স্টপ। এভাবে জাকাত দিলাম। জাকাত দেওয়ার যে নিয়ম রয়েছে, যতক্ষণ শরীয়ী ফকিরের হাতে আমাদের জাকাতের টাকা পৌঁছেনি, এভাবে আমাদের ইবাদতের আমল এখনও প্রসেসে রয়েছে, কিন্তু আমরা দিয়ে দিলে আমাদের ইবাদতও সম্পূর্ণ হয়ে গেল। তো অনেক ইবাদত এমন রয়েছে, আমাদের সেই ইবাদত অব্যাহত থাকে যতক্ষণ করছি, কিন্তু যখন আমাদের সেই আমল স্টপ হয়ে যায়, এখন কেউ এমন বলবে না যে সে নামাজ পড়ছে। যখন নামাজ অলরেডি পড়ে নিয়েছি, তিলাওয়াতকারী তিলাওয়াত স্টপ করে রেখে দিলে এখন কেউ বলবে না যে সে তিলাওয়াত করছে। কিন্তু রোজা এমন একটি ইবাদত যা সুবহ সাদিক যা সুবহ সাদিক থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এর কার্যক্রম অব্যাহত থাকে। এখন এই সময় মানুষ কাজ করলে তখনও রোজাদার, সে যদি কারোর সাথে জায়েজ কথাবার্তা বলে তখনও তা রোজাদারের ইবাদত। এভাবে যদি সে ঘুমিয়েও থাকে তখন রোজাদারের ঘুমানো ইবাদতে পরিণত হয়। আর রোজা হাদিসে মুবারাকায় বলা হয়েছে, সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে রোজা ঢাল স্বরূপ। কিসের ঢাল স্বরূপ? অর্থাৎ যেভাবে যুদ্ধের ময়দানে শত্রুর আক্রমণ থেকে বাঁচার জন্য মানুষ একটি ঢাল ব্যবহার করে যাতে তার আক্রমণ নস্যাৎ করতে পারে, আর দুশ্মনের এমন ভয়ঙ্কর আক্রমণ সেই ঢালের মাধ্যমে প্রতিহত করে, তদ্রূপ বলা হয়েছে যে রোজাও ঢালের কাজ দেয়। কিভাবে? এভাবে যে মানুষকে আল্লাহ তাবারক তাআলার নাফরমানিমূলক কাজ থেকে বিরত রাখে। এভাবে রোজা আর কিসের ঢাল? জাহান্নামে আগুনের জন্য। তো এই হাদিসে মোবারকার একটি ব্যাখ্যা, একটি শরাহ এটিও করা হয়েছে যে তো রোজা পালনকারী যেমনটি নিজেকে নিজে গুনাহ থেকে রক্ষা করে, রোজা পালনকারী নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে রক্ষা করে। আর রোজা সম্পর্কে সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেমনটি একটি হাদিসে পাকে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি রেওয়ায়াতে বলা হয়েছে, সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম
লিকুল্লি শাইইন যাকাহ,
প্রত্যেক বস্তুর একটি জাকাত রয়েছে,
ওয়া যাকাতুল জাসাদি আস-সাওম।
এবং শরীরের জাকাত হচ্ছে রোজা।
তো যেভাবে সম্পদের মধ্যে এবং অন্যান্য জিনিসের মধ্যে জাকাতের একটি ব্যবস্থা রেখেছে, অর্থাৎ জাকাতের মাধ্যমে মানুষের সম্পদে ঘাটতি হয়, তো এভাবে যখন মানুষ রোজা রাখে তখন রোজা রাখার ফলে শরীরে বাহ্যিকভাবে কিছু দুর্বলতা আসে। আমরা যদি সম্পদের ক্ষেত্রে দেখি তবে বাহ্যিকভাবে আড়াই শতাংশ সম্পদের ঘাটতি আমাদের সম্পদকে পবিত্র করে দেয়, আমাদের সম্পদে বরকতের মাধ্যম হয়। তো এভাবে যখন আমরা রোজা রাখি তখন রোজা রাখার ফলে আপাত দৃষ্টিতে দেহের দুর্বলতা আসা, এটা বাহ্যিকভাবে হলেও কিন্তু বাস্তবতা হচ্ছে এই রোজা রাখার বরকতে আমাদের শরীরের পরিশোধন হয়, জি হ্যাঁ, স্বাস্থ্যের উন্নতি হয়। হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে,
সুমু তাসিহু,
রোজা রাখো, সুস্বাস্থ্যের অধিকারী হবে। তো আমরা যখন রোজা রাখব দৈহিকভাবে আমাদের এমন অসংখ্য রোগ বালাই, এই ধরনের আরও অনেক পেটের রোগবালাই, এসব শুধু খাবার দাবার থেকে নিজেকে নিজে বিরত রাখার কারণেই দূর হয়। তো ইসলামী শরীয়ত যেমনটি আমাদের উপর রোজা ফরজ করেছে, তো ফরজ রোজার যেখানে এত বরকত যে আমরা পূর্ণ প্রতিদান প্রাপ্ত হচ্ছে, আল্লাহ তাবারক তাআলার সন্তুষ্টি অর্জন হচ্ছে, পাশাপাশি রোজার ফলে আমাদের দৈহিক উপকারও সাধন হয়।
আলহামদুলিল্লাহ,
রোজা রেখে আমরা নিজেদের এমন অসংখ্য রোগবালাই থেকেও মুক্তি পেয়ে যাই যা রোজা ব্যতীত অন্যান্য কোনো আমল করে আমাদের সেই দেহের ভিতরের ব্যাধি দূর হতো না। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে পবিত্র মাহে রমজানুল মোবারকের সকল রোজা রাখার তৌফিক দান করুন, আর রোজার বরকতসমূহ দুনিয়াতেও আখিরাতেও দান করুন এবং তার সন্তুষ্টির জন্য সকল প্রকার নেক আমল করার তৌফিক দান করুন।
আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
এসো ইলম শিখি, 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 এসো ইলম শিখি।